তুই ঢিকেও তো কলজা ঢিকেও তুই। এ স্বপ্না, এ স্বপ্না, এ এদিকে আয়। তুই যে ভাত দিয়ে গেল এদিকে আয়।
এ কি হয়েছে রে? আমার কি কাজকর্ম নাই নাকি? হ্যাঁ,
কি হয়েছে রে মানে? তুই যে ভাত নিয়ে গেছিস তরকারি কো?
সামনে চোখ দিয়ে দেখা যায় না? পাছার ঘরে বসে থাকলে খুব ভালো লাগবে, তাই না?
পাতা করে ভালো মানুষ তুই, তুই আস্তে ইলে তরকারি পাক করছিস, ইলে কি এই তুমি জীবন ওর বাপের জন্য তুমি পাতা কপি তুমি খান নাই, তুই কি চাই পাক করছিস তুই রে? হ্যাঁ
পাতাকপির সাইজ বাইজ এত কিছু দেখাও কিসের জন্য? বড় কাটছি না ছোট করে কাটছি সেটা আমার ব্যাপার, তরকারির টেস্ট কেমন হয়েছে তুমি সেটা বলবা।
আরে ভাই তরকারি টেস্ট মানে একটা তো মানুষের রুচি আছে, এটা কোনো হইলো? এত বড় বড় জীবন পাতা কপি পাক করে মানুষ, হ্যাঁ এটা রুচির ব্যাপার আছে না, ইলে খায় কিভাবে মানুষ?
অত কাহিনী জানি না, মন চাইলে খাও, না চাইলে থুয়ে চলে যাও।
এ তুই কি কথা করলু মানে চলে যায় মানে না খায় মানে? হ্যাঁ
তো কি করবো, ভালো না লাগলে খা না খায় চলে যাবা না?
ভালো না লাগলে মানে তুই যে গ্রামের হচ্ছে বখাটে মহিলাগুলো আছে না, স্বামীর মুখে মুখে তর্ক করে ঝগড়া করে, তুই তো সেই ঝগড়া করা মানে ইয়েতে আছিস তুই বখাটে মহিলা দেখি গ্রাম
ও এখন আমার কত ঝগড়া মনে হইতেছে, তাই না? এখন আমি বকাটে মহিলা হয়ে গেলাম, এখন তো পুরান হয়ে গেছি, যার জন্য তো বকাটে মহিলা আরো কত কি শোনা লাগবে আমার।
ঝগড়া মনে হচ্ছে মানে। আরে ভাই পুরো সাথ নাই, এইভাবে কোনো মানুষ খায় আর তো জীবনও দেখছিস মতো বাবার জন্ম এটা করে খান নাই, এলে কেমনে খাবে এগুলা?
ওরে ওরে আল্লাহ, এত পেশা পারে কেমনে রে?
হ্যাঁ
তরকারির সাইজ বাজের সাথে স্বাদ কি, তরকারি কেমন লাগবে সেটা তুমি খেয়ে বুঝ বলো।
এ ভাই তোর সঙ্গে এত ঝগড়া পান না, গ্রামের মহিলা তো দরজা খোলা যেতে পারি পারে যেত, এ পারে যা, আর তুমিও পারি যাওয়া মানে না খাইস ভালো না কেনা মানে
বাড়ি থেকে চলে যাবো আমি, এত বড় বড় কথা কিসের জন্য বলিস তুই?
বাবা কি চলে যাও
হ্যাঁ, বিয়ে করছি বাড়ি থেকে বেরো যাওয়ার জন্য।
তাহলে পাক করছিস, এলে এগুলো মানুষ খায়, এগুলো খাওয়ার জিনিস নাকি? হ্যাঁ
এ ভাত খায় যা, ভদ্রভাবে বলে দিতেছি।
ভাত খাবার নাও, তুই পাক করছিস না, ইলে করে মোর বাবার জন্য খায়, তুই পাক করছিস, তুই ঢিকেও তোর কলজা ঢিকেও তুই।
কিরকম বকাটে ছেলেদের মতো ব্যবহার দেখতো।
মুই বকাটে ছেলে, তুই বকাটে মহিলা, গ্রামের মহিলাগুলোর মতো বসে ঝগড়া করবে মুখে মুখে তর্ক করিস।
তো ঝগড়া করা তো দূরের কথা, তার চেয়ে বেশি কিছু করা উচিত ছিল।
মোরে সমস্যা কে জানিস, মুই যে এক হাত নাড়ি দিয়ে তো একেবারে উত্তম মতো মার দিয়ে পান হয়, তুই মোরে এরকম মুখে মুখে তর্ক করা শিখিস তুই। হ্যাঁ
ও এখন যত দোষ নন্দ ঘোষ, তরকারির সাইজ বড় হয়েছে জন্য এটা আমার দোষ হয়ে গেল।
তো কি তো কি এই জন্য এসব ওই গ্রামে কিছু কিছু পুরুষ মানুষ দেশ নেই, গলার ফাঁস দিয়ে পরে বাড়ি দিয়ে বউ দিয়ে পালা কে পালা জানিস, তোমার মতো যে বখাটে মহিলাগুলা স্বামীর মুখের উপর কথা কয়, ঝগড়া করে, খাবার একদম করে স্বামী একটা পছন্দ করে, তোমার আরেক পাগল মানে পাক করেন, এই জন্য যায়।
উচিত হয়েছে ওইসব পুরুষদের, ওইসব পুরুষদের মরাই উচিত, সাথে তোরও।
কথা বুঝছিস? এই জন্য যায়। হ্যাঁ তো মরা উচিত, সাথে মরো, মুখ মরবে তো মুই মরিম রে, তোকে মারি মুই মরিম, তুই ভাবছিস কি ও মুই মরি যায় তুই আরেকজনের সাথে যাবো, তোকে মুই মারি হই। হ্যাঁ
এ কত বড় বড় কথা।
ঠিক কত বড় বড় কথা।
আর তোমরা তিন চার ভাই বোন আছো, আর আমার হচ্ছে বাপের আমি একাই মেয়ে, তো আমি বললে আমার বাবা মার কষ্ট হবে না?
তেল তেল হচ্ছে।
তুই মরলে তোর বাবা মায়ের কোনো সমস্যা হবে নয়।
হ্যাঁ ওই যে দরজা খোলা, ওই জন্য যে বাইরে যাবো না, আসে তো তেল না, সুন্দর করে নিয়ে বাইরে বাইরে।
কইলাম তো হাড় হাড্ডি চামড়া দিয়ে ডুগডুগি বাজাচ্ছে, তারপর যাব আমি।
কি করলি তুই রে?
হাড় খাবো, হাড্ডি খাবো, কলিজা ফাপড়া সব খায় চামড়া দিয়ে ডুগডুগি বাজে তারপর যাবো।
তুই আর হাঁটি তুই খাবো কলসে খেপড়া খা তুই যাবো, মুই তোর খেতকে মুই মানছি মুই জান জান নাম জান জান তোকে মানছি মুই যা। হ্যাঁ ইয়ে বড় বড় কথা মানে।
আল্লাহ, কত বড় বড় কথা, কি কি ভয়ঙ্কর রূপ এই।
আচ্ছা সকাল থেকে ওই খানা তুই কোন হিসেবে এই জিনিসগুলো এভাবে পাক করছিস? মুখ শুনি তুমি এভাবে পাক করি। হ্যাঁ
আচ্ছা যা, তোর খাওয়া রাখবেন না।
আমি তো খাবার তুই ঠিক আছে না, খাবার না, খাবার খাবার না, খাবার না, ঘুরি
এ তুই বিকালে খাবি না? রাইতে খাবার নয়? কোনটা খাবো? আ- আরেকটা আরেকটা শ্বশুর বাড়ি আছে, সেখানে দেখাবি না?
আমি শুধু মুই করে খাম ঘুরি বেড়াই খাবার না।
আ, ঠিক আছে, ভালো হইলো, চাইল বাঁচবে। যা তো তুই, যা যা, এ, যা তো তুই যা।